আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সিরাজগঞ্জ গেদিও ভালো আছে, আলহামদুলিল্লাহ। মেলা দিন হইলো নদীর পাঙ্গাস খাইবার ইচ্ছা করছিল, এই জন্য বাজারে গেছি। বাজারে যায় দুই পিস মাছ আনছি। এই দুই পিস মাছই মেলা টাকা দাম নিছে। দেখেন দেখেন, মাছিখানও আইছে মাছের গন্ধে গন্ধে। তারপরে মাছ খান গেলে ছোটো ছোটো করে নিছি, কাইটা নিছি। কাইটা নিয়ে এর মধ্যে আজকে মনে করছি বাটায় বাইটা মশলা কষায় রান দেখামো কেবা করে নদীর মাছ খুব সহজেই আপনারা বাড়িতে রানবার খাইবেন, সেটাই দেখাইতাছি। ওর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা সব কিছু বাইটা নিছি, একবারে পাটায় বাইটা নেবেন। ব্লেন্ডারে ব্লেন্ড করলে স্বাদখান পাইবেন না, আরও বেশি ভালো হবি যদি লাকড়ির চুলায় রানবার পারবেন, রান্দা খালে আরও স্বাদ লাগবে। আর এদিক দিয়ে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, ধইনার পাতা, রসুন সব কাইটা নিছি, কাইটা নিয়ে গোছাই নিছি। তারপরে গরম তেলের, আমি সরিষার তেলের দিয়ে রানতেছি। সরিষা আপনারা যে বাসায় যে যেরকম তেল খান সেরকম তেলে রানবেন। তারপরে ওর মধ্যে মাছ দিছি, বাইজা নিছি, হালকা ভেজা নিছি। নদীর মাছ যদি ভাজা লাগলো না নে, তবুও আমি হালকা ভেজা নিছি। আর আমার গেদা গেদিরা আলু খায়, খুবই আলু পছন্দ করে, এই জন্য আলু হালকা ভেজা নিছি। সরিষার তেলে যে তেলে বাজছেন সেই কড়াইয়ের মধ্যে সেই তেলে আবার ধরেন পেঁয়াজ রসুন খপত করে বেশি করে ঢেলে দিছি। খামো একদিন একটু রস কষ নিয়ে খামো, এই জন্য বেশি বেশি করে সব দিছি। মরিচ বাটা দিছি, পেঁয়াজ রসুন বাটা দিলাম, তারপর হচ্ছে ধইনার গুঁড়া, জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, লবণ, আর ওই যে এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা বাইটা রাখছিলাম সেইখানেও দিলাম। দিয়ে একটু গরম পানি দিয়ে মশলাখান কষায় নেবেন। কষায় নিয়ে যখন মশলা তেল তেল উঠবি তখন ওর মধ্যে মাছখান দিয়ে দিবেন। মাছখান দিয়া আবার কষাতে কষাতে থাকবেন, যখন মাহা মাহা হবে তখন নামায় ফেলবেন। গরম ভাত দিয়া গরম গরম তরকারি, কালার খান যে কি আইছিল, যদি আপনাকে দেখাবার পারলাম নি তাহলে আপনারা বুঝলেন নি যে এত সুন্দর কালার আইছে বকুল আপার এই পাঙ্গাস মাছের। এক প্লেট ভাত আপনারা নিমেষে খাইবার পাইবেন, শুধু মানে খাইবেন আর কোনো কথা হবি না এখন, খালি খাইবেন গরম ভাত দিয়ে। আর বকুল আপার চ্যানেল খান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার লেগা দোয়া করবেন। আপনাকে সিরাজগঞ্জের গেদির চ্যানেল খান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।